ও ভাই, আজকে দুনিয়া নিয়ে পড়ে আছি, দুনিয়া নিয়ে পড়ে আছি, দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছি। একটু চিন্তা করি না যে আখিরাতের যেই প্রথম ঘাঁটি কবর, সেই কবরে আমি কি জবাব দিব, কবরে আমার অবস্থা কি হবে। আজকে আমি আপনি ঘুমায় ফজর কাজা করি, 10টা বাজে ঘুমাই, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 4টা 45 আল্লাহ ডাকে, বান্দা একটু কি সময় হবে আমি আল্লাহকে 20টা মিনিট 15টা মিনিট সময় দেওয়ার, ফজরের নামাজটা পড়ার। তুই ঘুমাইছিস, তোর মা ঘুমাইছে, তোর বাবা ঘুমাইছে, তোর ভাই ঘুমাইছে, তোর বোন ঘুমাইছে, আমি আল্লাহ ঘুমাই নাই। কারণ রাত 3টায় যদি তুই জাগ্রত হস, তোর যদি ইস্তেঞ্জার প্রয়োজন হয়, তোর চোখগুলো কে খুলবে? আমি যদি ঘুমায়া থাকি, আমি যদি ঘুমায়া থাকি, তুইও ঘুমায়া থাকস, তোর নাক দিয়ে যদি একটা পিপিলিকা ঢুকে যায়, একটা মাছি মশা ঢুকে যায়, কে রক্ষা করবে? আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এই জন্যই তো আল্লাহ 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 নাম, আল্লাহ ডাক, আল্লাহ শব্দই পরিচয় দেয় যে তিনি আল্লাহ। দেখেন আল্লাহ শব্দ লিখতে কয়টা অক্ষর? আলিফ লাম লাম হা, আল্লাহ, চারটা অক্ষর। আপনি আলিফকেও যদি বাদ দেন তারপরেও আল্লাহ নাম ঠিক থাকে। আলিফ সহ যেমন আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আলিফকে ফেলে দেন লাম, হ্যাঁ লাম আসে, আলিফকে ফেলে দেন লাম লাম হা, তো লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আরেকটা লাম ফেলে দেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আরেকটা লাম ফেলে দেন, শুধু হা রাখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুআজ্জুল মুজিল্লুস সামিউল বাসির আল হাকামুল আদলুল লতীফুল খবির আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবির আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শাহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মাতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালুল মুতাআলুল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়্যুল মুগনি আল মান্নি আন নূরুল হাদিল বাদি আল বাকিল ওয়ারিসির রশিদুস সাবুর। আল্লাহ কয় এই হলো আমি আল্লাহ।
আল্লাহ আল্লাহর পরিচয় দিয়েছেন যে আমি এই, আমি আল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনি ঘুমায়া থাকি, রাতের 3টায় আমি আপনি ঘুমায়া থাকি, আল্লাহ ঘুমান না। বাবা ঘুমায়া থাকে, মা ঘুমায়া থাকে, ভাই ঘুমায়া থাকে, বোন ঘুমায়া থাকে, নিজের স্ত্রী ঘুমায়া থাকে, সবাই ঘুমের দেশে বিভোর হয়ে থাকে। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমি আল্লাহ তোকে পাহারাদারি করি। বান্দা, আমি আল্লাহ কেমন, তুই রাত 3টায় গভীর ঘরের মধ্যে দরজা জানালা অফ করে তুই জিনাহের মধ্যে লিপ্ত, আমি আল্লাহ তারপরেও নিচ দিয়ে বাতাস দিই যেন তুই মরে না যাস, অক্সিজেন দিতে থাকি। আমি আল্লাহ কেমন, তুই 24টা ঘন্টায় নাফরমানির মধ্যে লিপ্ত, আমি আল্লাহ রাগ করে 1 ঘন্টার জন্যে অক্সিজেন বন্ধ করে দেই নাই। তুই 24 ঘন্টায় নাফরমানির মধ্যে লিপ্ত, আমি আল্লাহ রাগ করে বলি নাই যে আমার দুনিয়া ছেড়ে তুই চলে যা। বাবা মা কত আদরেই না করে আমাকে আপনাকে, একদিন দুই দিন কথা না শুনলে এক সময় মার দেয়, খানা বন্ধ করে দেয়, ঘর থেকে বের করে দেয়। কিন্তু আল্লাহ বলেন না, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ সাত্তার।